ওকে।
আদার ভাই ভাই।
আর শুটিং হইব ভাই, শুটিং বুঝছো নি, একদম পুরা উতলা হয়ে দিব। বলা বা করো না, বলা বা করো না, নিজে আমি
তোমার হইতো না, আমারে দে ও যে সারা বাগান দিলাম, মাথা বল লগে বানাইলাম।
আরে না, আরে আলিম ভাই।
জৌকাড়িটা যাইতো কাতে বুঝছো তানি ওই দর কল কি মারো টান আর বানাইলাম তোমার ও দিও দিলা গেল ন।
দেসাইন যাই।
তোমার হইতো না, ওই অফ কর।
ধর, আমি পারতাম না, ধর।
হাই গাইস, আসসালামু আলাইকুম। কিতা খবর, সবার ভালো আছো নি? আজকে আমরা এখানে মানে শুটিং আইছি, দেরানি আমরা সব কিছু যন্ত্র অলতা লইয়া আইছি, আমরা এখানে শুটিং চলে। সো আপনাদের কমেন্ট করে কইবা এটা মানে কিতা শুটিং হওয়ার এটা। ও দেরানি কেন আমার সব মানে ভিউয়ার সকল আইছেন এখানে। ও দেখো সব আইছেন এখানে। ও দেখো ওগো আমি কিতা খাইয়ার কই চাই। ও দেখো একটা জিনিস আমরা বিলুয়াইয়া খাইয়ার। ও দেখো,
দেখাইও না, বলক কোনবা যাইবে আল্লাহ লঙ্গি।
ও তো বর্তমানে আর কয়টা আনি টেবুলত তৈরি যদি খাই চিনো নানি কি আমার কমেন্টও জানাইবা ও মানে জিনিসটা কিতা
গাইস গাইস চেঞ্জ করো, চেঞ্জ করো, তাড়াতাড়ি চেঞ্জ করো, সময় নাই।
আমি খাইয়ার।
চেঞ্জ করো, চেঞ্জ করো।
রে বাস খানো রে।
ইনু কিতা খারাই রে, ইনু পিকনিক চলেন নি ইনু। ও দেখো পিকনিক চলে নি, ও দেখ রাই যে মজার পিকনিক। আবার পিকনিক খাইবার মানে সিজনও আইছে না, কিন্তু বর্তমানে আমরা পিকনিকও লাগিয়েছি। ও দেখো এটা দম দাম খানি হয়েছে এটা, বুঝছে না? এটা বেতালা খানি হয়েছে। আমার মাসুম ভাইয়ে <coughs> বেতালা দাবাইছে মনে হয় লেগ পিস দিয়া। ইটা রে মাসুম বেতালা দাবাইছে মনে হয়। হ্যাঁ,
গাইস চ্যালেঞ্জ জিতেছি
নাই না, কিছু পান নাই।
আজকে।
কোনো চ্যালেঞ্জ নাই।
আমরা মাঝে চ্যালেঞ্জ আসলো, so go visit our channel and watch it. दबा के लाइक ठोको, दबा के।
আচ্ছা, চ্যানেলের নাম হোক।
আমার গ্রাম অ্যাডভেঞ্চার.
আচ্ছা, আপনার ফেসবুকও
Visit our channel and watch it guys. दबा के लाइक ठोको, दबा के, दबा के शेयर।
আচ্ছা ফেসবুকও পাইবা আপনার আমার গ্রাম অফিসিয়াল। তো ও পেজটা আপনার বেশ বেশ করে আপনার ফলো করবা। এটা আমরা নতুন পেজ। আর এখানে দেখতে পাইরা আমরা আসলাম এখানে আইয়া এখন আমরা চ্যালেঞ্জ মানে কমপ্লিট হয়ে গেছে।
চ্যালেঞ্জ নাম কই কিতা হইছে বাদে দেখো, ভিডিও দেখবা কিতা চ্যালেঞ্জ কও,
এখন আমরা সব কিছু আডাউডি করি। আর আর আপনার কমেন্টও কইবা, আমি মানে চ্যালেঞ্জের নামটা কইয়া দিব আপনার ধরে, আপনার কমেন্টও কইবা আমারে।
গেস করবা, কমেন্টে গেস করবা।
হয় হয়।